দিয়ে ভালো হবার চেষ্টা করছি, তোরাও কর।
হো, ভালো অনের ফল তো শুনলামই। আরে যে লাভলু কোনোদিন আপনার চোখের দিকে তাকায় কথা কইতে সাহস পায় না, এই লাভলু এখন আপনার টিটকারি দেয়। আপনি যদি আজকে শার্ট প্যান্ট পিন্দে এরকম অফিসার না সাজতেন তাইলে কোনোদিন এরকম হইতো? হইতো না।
রুমি যা ভালো বুঝেছে সেটাই করেছে। তোরা আর এসব বিষয় নিয়ে কথা বলিস না তো।
কেন কথা কমু না কেন? একশো বার কমু। ওই কেরানিগুলা বাইরে জ্বালাইবো আর আমি চুপ করে থাকবো? ভাই আপনি খালি একবার কন, ওরে তুইল্লা আইন না।
শোন, ওরকম দুই চারটা লোক সব জায়গায় থাকে। আমাকে দুইটা দিন সময় দে, স্রেফ দুদিন, আমি সব ম্যানেজ করে ফেলব।
এইটা তো আপনি করবেনই, আপনার বুদ্ধির লগে কি আর হেরা পারে? কিন্তু ভাই, ও ভাই আমার কি হইব? আপনারা ছাড়া তো আমি এক পাও চলতে পারি না।
আচ্ছা ঠিক আছে, আমি তোর জন্য একটা চাকরির ব্যবস্থা করতে পারি কিনা দেখি।
তার মানে আমাদের এই গ্রুপটা ভেঙে যাচ্ছে।
আচ্ছা গ্রুপ ভেঙে যাবে কেন? আমরা যেমন বন্ধু ছিলাম সেরকমই থাকবো, শুধু আমরা ওইসব কাজ করবো না, ব্যাস।
আমি সে কথা বলিনি রুমি, আমি ভাবছি মাসুম ভাই কি আমাদের ছেড়ে দেবেন?
আচ্ছা তুই কেন বুঝতে পারছিস না উনার সাথে আমাদের সম্পর্ক কি? টাকার কাজের। আমরা উনাদের কাজ করি, বিনিময়ে টাকা নিই। এখন থেকে আমরা ওনাদের কাজ করব না, ব্যাস।
কিন্তু আমার কাছে বিষয়টা এতটা সহজ মনে হচ্ছে না।
তোরা এখন এসব তর্ক বাদ দে তো, যখন কর্তা তখন দেখা যাবে।
সেটাই ভালো। আমি তাহলে এখন আসি,
এখনই যাইবেন গা ভাই?
বাসায় বাবা মা শশী আমার জন্য অপেক্ষা করছে। আসি আসি।
আহ, তোরা থাক, আমি একটু যাই।
ভাই শার্ট প্যান্ট ইন করে অফিসার সাইজে একেবারে বদলায় গেছে।
সবে তো শুরু, আরো অনেক কিছু বাকি আছে। আজ লাভলু টিটকারি দিয়েছে, আমরা সবাই যদি রুমির মতো ভালো হয়ে যাই, কাল ওরা আমাদের গায়ে হাত তুলবে।
তাইলে এখন আমরা কি করবো ভাই?
যা করছিলাম তাই করব।
কিন্তু রুমি ভাই তো।
সব কাজে রুমিকে লাগবে কেন? ও যদি আমাদেরকে ছাড়া একা একাই চলতে পারে, আমরা ওকে ছাড়াই সব কাজ করতে পারব।
দেশে কি আর কোনো মানুষ ছিল না? এত লোক থাকতে আব্বু ওই ক্রিমিনালটাকে চাকরি দিতে গেল কেন?
দিয়েছে কারণ ওই চাকরি পাবার মতো যোগ্যতা রুমি ভাইয়ের আছে।
হুম, যোগ্যতা না কচু। তোর বান্ধবীর বাবা এই চাকরি ওনার ছেলের জন্য চেয়ে নিয়েছে।
স্যার এমন কাজ কোনোদিনই করবে না আপু, স্যারকে তুই চিনিস না।
থাক, আমার চেনার দরকারও নেই, তুই চিনলেই চলবে।
আচ্ছা আপু, তুই তখন মাহমুদ ভাইয়ের ব্যাপারে জানার জন্য অমন কৌতূহল দেখাচ্ছিলি কেন?
ও, ওইটা তো আমি এমনি তোদের সামনে একটা অ্যাক্টিং করলাম। আমি উপর থেকে শুনলাম যে তোরা এই গাধাটাকে নিয়ে কথা বলছিস, তাই।
কি হলো তোর?
অ্যাক্টিং তো না সর্বনাশ করেছিস।
সর্বনাশ?
হ্যাঁ সর্বনাশ। আব্বু এখন ভাববে তুই মাহমুদ ভাইয়ের জন্য আকুল হয়ে অপেক্ষা করছিস। মাহমুদ ভাই কাল দেশে ফিরলেই ওদেরকে আসতে খবর পাঠাবে।
তাহলে?
তাহলে আর কি, মাহমুদ ভাইকে বিয়ে করে সুখী স্ত্রীর অ্যাক্টিং করবি।
না, আমি মরে গেলে এই গাধাটাকে বিয়ে করব না। হাবলু একটা।
আচ্ছা আপু, একটা কথা সত্যি করে বলবি?
কি?
তুই কি বিয়ে করতে চাস না, নাকি শুধু মাহমুদ ভাইকে বিয়ে করতে চাস না?
আরে ওই মাহমুদকে আমি বিয়ে করতে চাই না, কানাডাতে গিয়ে নিজের পছন্দ মতো কাউকে বিয়ে করতে চাই।
কিন্তু মাহমুদ ভাই তো কালই আসবে।
আসুক, তোকে এসব নিয়ে না ভাবলেও চলবে। তুই থাক তোর রুমি ভাইকে নিয়ে।
আহা, আমাকে দিচ্ছ কেন? ওকে দাও। নে বাবা। কি ব্যাপার, কেন হাসির কি হলো মা?
কাল থেকে ভাইয়া শুধু মাছের মাথাই খাচ্ছে বাবা।
কাল রাতে ওকে একটা মাছের মাথা দিয়েছি তো, তাই তোমার মেয়ে এই কথা বলল।
হ্যাঁ ঠিকই তো করেছে, এটাই তো খাওয়ার বয়স। এখন খাবে না তাহলে খাবে কখন? হ্যাঁ, আর তুইও শুধু শুধু খাচ্ছিস কেন?
ভাইয়া মাথা খাচ্ছে দেখে কি আমাকেও বেশি মাছ খেতে হবে?
হ্যাঁ হবে, কারণ পরিশ্রম তুমিও কম করো না।
বাবা নিজের হাতে দিয়েছে, খেয়ে নে।